দয়াময় খোদা, অসীম রহিম রহমান, তুমি যে গুরু দায়িত্ব আমাকে দিয়েছ, আমি যেন পারি সেই দায়িত্ব পালন করতে, আমি যেন সঠিকভাবে এই দায়িত্ব পালন করতে পারি। আমার দ্বারাই যেন কেউ কোনো নির্যাতিত না হয়, আমার কারণে কেউ কোনো কষ্ট না পায়, আমি যেন পারি সবাইকে সুবিচার করতে, আমি যেন পাই অনাহারীর মুখে অন্ন তুলে দিতে।
হক মাওলা, মির্জা জাহান দে, হক মাওলা।
কে তুমি?
তুমি কি দয়াল দাতা বাদশা বাহারাম?
হ্যাঁ, আমি বাদশা বাহারাম।
হে দয়াল দাতা বাদশা বাহারাম, আমি লোক মুখে শুনতে পেলাম তুমি তোমার কাছে যে যা চায় তুমি তাকে তাই দিয়ে দাও। তাই তো তোমার কাছে আমি কিঞ্চিত মাত্র দুটি সওয়াল করব। দুটি সওয়ালের মধ্যে তুমি আমাকে একটি সওয়াল দিয়ে দিবে, আর যদি না দাও তাহলে বলবো বাদশা বাহারাম বেঈমান, বিশ্বাসঘাতক।
না, না, তুমি এভাবে বলো না। আমি সর্বক্ষণ চেষ্টা করি সকলের কামনা বাসনা পূর্ণ করতে। তোমার যদি এমন আকাঙ্ক্ষা থেকেই থাকে, তাহলে বলো, তুমি আমার কাছে কি চাও?
এ দয়াল দাতা বাদশা বাহারাম, তোমার কাছে আমি কিঞ্চিত মাত্র দুটি সওয়াল করব। একটি সওয়াল হলো ধর্ম, আরেকটি সওয়াল হলো তোমার রাজ্য। তুমি এই দুটি সওয়ালের মধ্যে আমাকে একটি সওয়াল দিয়ে বিদায় করবে, তাহলে না হলে বুঝবো বাদশা বাহারাম বেঈমান, বিশ্বাসঘাতক, খুদা ভক্ত না, সে একটা বেঈমান। ভালো।
না, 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 আমি বেঈমান হতে চাই না। হে পাক পরওয়ারে আলম, তুমি বলে দাও আমি এখন কি করব।
তাহলে কি আমি চলে যাব?
না, দাঁড়ান।
তাহলে বলো বাদশা বাহারাম, দুটি সওয়ালের মধ্যে তুমি আমাকে একটি সওয়াল দেবে, হয় ধর্ম না হয় রাজ্য।
রাজ্য? আমি কি পরীক্ষায় পড়লাম? আমি কি রাজ্য দিয়ে দেব? প্রয়োজনে আমাকে তাই করতে হবে, আমাকে লোভ লালসা থেকে বিরত থাকতে হবে, আমি তাই করব। হ্যাঁ, প্রয়োজনে আমি আপনাকে আমার রাজ্যটাই দিয়ে দেব।
রাজ্য দিয়ে দেবে?
বলুন।
তাহলে বাদশা বাহারাম, তুমি খুব দয়ালু, তাহলে তুমি ফকির হয়ে যাবে।
আপনি কি এতে খুশি হননি?
খুশি হয়েছি দাতা বাদশা বাহারাম। আমি চলে যাচ্ছি, দুদিন পর আসবো তোমার কাছ থেকে এই রাজ্য নিতে। তুমি দুদিন পর রাজ্য আমার কাছে বুঝিয়ে দেবো। আর যদি ছলনা করো, তাহলে তুমি দাতা বাদশা বাহারাম না, তুমি একটা বেঈমান, তুমি একটা বিশ্বাসঘাতক। হক মাওলা, মির্জা জাহান দে, হক মাওলা।
আমি আমি কি ভাবছি? না, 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 আমাকে ভাবলে হবে না, আমাকে চিন্তা করলে হবে না। আমি যে ওকে কথা দিয়েছি, আমি ওকে আমার রাজ্য দিয়ে যাব। ফকির? হ্যাঁ, প্রয়োজনে আমি ফকির হব, তবু আমি ওয়াদা রক্ষা করব। আমি ওয়াদা বরখেলাপ করব না। রাজ্য, এ রাজ্যে আমি বসে কতকে কত কিছু দিয়েছি, আমি তবু